প্রিয় দর্শক কালেকশন নতুন জুতার ঈদ কালেকশন নতুন কালেকশন চলে আসছে লোফার হ্যাঁ একটু ভালো মানের চামড়ার জুতা কিন্তু সবচেয়ে কম দামে তে নিতে পারবেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই প্রচুর বড় একটি দোকান তারপরে দেখেন এখানে সব চামড়া জুতা এবং আর্টিফিশিয়ালও আছে আলো করে আছে কারণ ভাইয়ার এখানে কয়েকশো মডেলের লোফারের জুতা আছে কে দেখেন বাচ্চাদের লোফারের অভাব নাই বাচ্চাদের প্রচুর লোফার আছে এই লোফার গুলো আপনারা কম দামে নিতে পারবেন আমরা না আর্টিফিশিয়াল করে না চামড়া কখনো পরবে না এই যে কি বলেন

ঠিক এইভাবে দোকানে চলে আসবে দোকানে চলে আসবে এখানে কালেকশন সব দাম আগে কালেকশন জুতা তো আমি দেখিনি আছে আমার তো নিজের ইন্ডাস্ট্রি আছে যার কারণে সব সর্ব কালেকশন আছে নিজেরাই তৈরি করে আচ্ছা ভাইয়া নিজেরাই তৈরি করে আপনাদেরকে দেখাবো কোনটার কত টাকা প্রাইস একদম কালেকশন কত কালার গ্যারান্টি কিরকম এটা আপনার গ্যারান্টি

এরপর আর পেজের কালেকশন দেখাইছি দেখেন এটা পুরো হলো একদম একের কালেকশন একের কালেকশন একের এটা আপনি পুরো ও এটা হলো হাফ শু হাফ শু পার্টি শু পার্টি শু না পার্টি শু এটা হলো পার্টি শু পার্টি শু এটা পাঞ্জাবির সাথে মানাবে পাঞ্জাবির সাথে একদম এই যে আপনি আমি দেখাচ্ছি আপনার এই যে কত মাস গ্যারান্টি এটা 3 মাস গ্যারান্টি 3 মাস কত করে এটা এটা হলো 500 টাকা 500 টাকা একদম আর এটা এটাও সেম এরও সেম হ্যাঁ হাই হাফ এক একের ফুল শু 500 টাকা এক রেট এক রেট পাবেন আপনি আমার পায়ে দি দেখাই এই সাইজ দেখাইতেছে দেখেন একদম খুবই মানানসই অনেক গুণ অনেক সুন্দর হয়েছে দোনো জামরামাল ডক্টর একদম চপ টাকা মাত্র 475 টাকা মাত্র 475 ডক্টর ভালোটা খুব নরম একদম খুবই নরম

এই যে দেখেন দেখাই চামড়া কখনো পরে না এই যে দেখছেন দেখছেন দেখেন চামড়া কখনো পরে একটু দেখি দেখছেন চামড়া জুতা কিনতে চাইলে আমি মনে করি চলে আসুন এই যে দেখেন আমি একটু দেখাই এই যে দেখেন এত সময় পোড়া দিছে ভাই একটু তো কিছু হয় না কিছু হবে না এটা অরিজিনাল চামড়া না অরিজিনাল চামড়া দেখেন অরিজিনাল চামড়া কিছু হয় না আমরা হাজারি ব্যাগের গরু চামড়া হ্যাঁ গরু চামড়া এটা কোন আমরা নিয়ে আনো তাই বকরিও না হাজারি ব্যাগ গরু ওয়াও দারুন কত করে ভাই এটা 650 টাকা 650 টাকা দেখেন অরিজিনাল চামড়া দিতে পাইকারি পেয়ে যাবেন মাত্র এই সোলটা দেখেন 650 টাকা তাহলে আমরা টিপিয়া হ্যাঁ এই লোকাল চল না এই টিপিয়া চল দেখছেন তাই ভাঙবে না এই যে এই যে কিছু হবে না দেখাইতেছে চামড়ার জুতা অরিজিনাল চামড়ার জুতা আপনারা যারা নিতে চান চলে আসবে একটু দেখি আসাই না দেখেন করলো কিনা এই যে দেখেন আপনি একটু দেখেন কিছু হয় না কিছু হয় না অরিজিনাল চামড়ার জুতা পাইকারি দাম

চারশো টাকা এজে থাকে জুতা যদি আগুন লাগে আমি তো ভাই একটু থাকতে পারবো না কিন্তু এটা অরিজিনাল চারশো টাকা দাম আচ্ছা ঠিক আছে কেউ দর্শক এখানে হাজার মডেলের জুতা আছে সব দেখাইতে পারবো না আইডিয়া দিয়ে দিব এই যে হলো দুই পিতা ভাই ঈদের সময় কিন্তু দুই পিতা পাঞ্জাবির সাথে পাঞ্জাবির সাথে পরে দানা পাঞ্জাবি লাগিয়ে বলে তো সাদা সাইডে সাদা করে দিয়েছি ওয়াও দারুন ম্যাচিং করার জন্য ম্যাচিং করার জন্য ওয়াও দারুন অরিজিনাল এই দেখেন পাঞ্জাবির সাথে 475 টাকা মাত্র 475 টাকা এরো চামড়া চামড়া না এটা আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল গ্যারান্টি হলো 6 মাসের আচ্ছা গ্যারান্টি হলো খুলে গেলে আরেক নতুন খুলে যায় বড় আরেক নতুন দেব খুলে গেলে নতুন আরেক নতুন আচ্ছা ভাইয়া বলছে খুলে গেলে নতুন ওকে আমরা তো দেখলাম এবার আমরা একটু ওইদিকে যাই প্রিয় দর্শক ভাইয়া দোকানে তার সাথে জুতার কোনো অভাব নাই আচ্ছা আর কি দেখবো বাচ্চাদের কি আছে এখানে এই যে বাচ্চাদের আছে বাচ্চাদের টার্সেল আছে বাচ্চাদের টার্সেল এটা কত সাইজ বলে এটা এটা হলো 6 বাচ্চাদের 6 9 কত করে আছে এক্সেল আছে এটা হলো 300 টাকা 300 টাকা আচ্ছা এটা লন আর এটা হলো কি এটা হলো এক্সেল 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 কত 260 টাকা 260 টাকা বাচ্চাদের এক্সেল 260 টাকা এরকম অসংখ্য মডেল অসংখ্য ডিজাইন

আরেকটা বড়ো যে দেখাই না হ্যাঁ লোফার টাকা মাত্র 360 টাকা টাকা তারপরে কি নতুন আছে এই আছে টাকা এটাও পেয়ে যাবেন 360 টাকা মডেল আছে ইউরোপে যাবেন টাকা এরকম টাকা চামড়া এটা চামড়া ভিতরে চামড়া উপরে

এটা কি ইউটিউবের কাস্টমারের জন্য ইউটিউবের কাস্টমার দিবেন আসার জন্য ইনশাআল্লাহ আচ্ছা ধন্যবাদ ভাই কিন্তু আপনাদেরকে দাওয়াত দিছি আপনারা আসেন আসলে বুঝতে পারবেন যে আসলে ভাইয়ার এখানে আসলে মডেলের অভাব নাই ডিজাইনের অভাব নাই তারপরে এই একটা মডেল আছে ক্যাজুয়াল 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 কত করে এগুলা এগুলা 430 টাকা 430 টাকা ক্যাজুয়াল

একমাত্র আনার সুযোগ পাবে একমাত্র আনার সুযোগ পাওয়া যাবে না এটা চামড়া উপরেরটা উপরেরটা টেবিশন হ্যাঁ সুইট লেদার আর ভিতরেরটা হলো গ্যারান্টি কত দিন এগুলো এটা গ্যারান্টি 6 মাস 6 মাস 6 মাসের গ্যারান্টি আচ্ছা আচ্ছা কত করে এটা এটা একদম 400 400 টাকা 400 টাকা আর ওইটা ওইটা सेम একই দাম একই দাম এটা দুইটা কালার আর দুইটা কালার 400 টাকা আর এই ভাবে বক্সের মধ্যে পেয়ে যাবে তাই না হ্যাঁ আচ্ছা

যারা আসলে কিনতে চান আমি মনে করি ভাইয়ার দোকানে চলে আসেন ভাইয়া সবটা দেখাইতে পারি কিভাবে দেখাইবেন ভিডিও কলে ভিডিও কলে যাদের লাগবে তারা আমাদের নাম্বারে যোগাযোগ করবে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে

আর সোজা কথা লোক বলিস মসজিদের সামনে দাঁড়িয়ে ফোন দিলি ফোন দিলে ভাই আপনাদেরকে নিয়ে আসবে আপনাকে অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক আপনারা যারা আসলে এই ধরনের কালেকশন কিনতে চান আজই চলে আসুন ভাইয়ার এই দোকানে